হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনাদের মোবাইল ফোন থেকে আপনারা ঈদ মোবারক পোস্টার তৈরি করতে পারবেন আপনাদের নিজেদের ফটো দিয়ে বা নাম দিয়ে মাত্র একটা ক্লিকে। এই যে আমার মোবাইল ফোনের স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন, এইভাবে আপনারাও চাইলে আপনাদের নিজেদের ফটো দিয়ে বা নাম দিয়ে আপনারা ঈদ মোবারক পোস্টার তৈরি করতে পারবেন মাত্র একটা ক্লিকেই। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স এখানে সার্চ বারে লিখবেন ঈদ মোবারক পোস্টার, লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটির লোগো দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমরা এখান থেকে ইনস্টল করে নিতেছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর তারপর জাস্ট এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের সামনে অ্যালাউ চাইতে পারে, অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের পোস্টার আপনারা দেখতে পারবেন। তো আপনারা যেটা করবেন, একটু সাইডের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলেই আপনারা ঈদ উল ফিতরের পোস্টার পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন এখানে উপরের দিকে লেখা আছে ঈদ উল ফিতর, ঠিক আছে। তো আপনারা যেটা করবেন, জাস্ট এই যে ঈদ উল ফিতর সেটিংটাই আপনারা হচ্ছে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স ঈদ উল ফিতরের যেই সকল পোস্টার আছে সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এইখান থেকে যেই পোস্টারটা আপনার কাছে ভালো লাগে বা যেই পোস্টারটা দিয়ে আপনারা হচ্ছে Photo editing করতে চান সেই পোস্টারটাই জাস্ট এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন আনলক লেখা আসবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। আবার অনেকের ফোনে অ্যাড আসতে পারে, একটা দেখে নেবেন তাহলেই হবে। তো জাস্ট আমরা এখান থেকে আনলকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন ওপেন নাও থাকবে, জাস্ট এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স ফটোটা এখান থেকে ওপেন হয়ে যাবে এবং কি নিচের দিকে লেখা আসবে গ্যালারি, জাস্ট এই গ্যালারি সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে গ্যালারিতে নিয়ে চলে যাবে। আপনাদের ফোনে গ্যালারি থেকে যেই ফটোটা আপনারা ঈদ মোবারক পোস্টার তৈরি করতে চান সেই ফটোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স আপনাদের ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর একটু হাত দিয়ে ধরে আপনার জুম করে ফটোটা এখানে সাজিয়ে নেবেন আপনাদের মন মতো, যেমনটা আপনাদের কাছে দেখতে ভালো লাগে তেমনটাই আপনারা এখান থেকে সাজিয়ে নেবেন। সাজানোর পর ভিউয়ার্স এখানে দেখুন নিচের দিকে লেখা আছে আপনার নাম লিখুন, এখানে নাম লিখতে পারবেন এবং কি আপনার পদবি লিখুন। জাস্ট এখানে ক্লিক করে আপনার পদবি বা ঠিকানা লিখতে পারেন। লেখার পর জাস্ট উপরের দিকে দেখবেন ফটোটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ করার জন্য উপরের দিকে দেখতে পারবেন সেভ বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই ফটোটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে মাত্র একটা ক্লিকে কিভাবে ঈদ মোবারক পোস্টার তৈরি করতে পারবেন। সেই ছিল ভিডিও।